সে আঁকতে ভালোবাসে বা সে নাচতে ভালোবাসে, অথবা সে হাসি থামাতে পারলো না, সে কথা বলা থামাতে পারলো না, কিংবা আমি জানি না আমি এই কাজটা টাইমে করতে পারবো কিনা, আমি নিশ্চিত নই আমি যেতে পারবো কিনা। এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবো তার কিন্তু একটা স্ট্রাকচার আছে। আজকের ভিডিওয়ে এরকমই কিছু রেগুলার ইউজের আমরা স্ট্রাকচার শিখবো, যেগুলো ইউজ করে তোমরা কিন্তু অনেক অনেক সেন্টেন্স নিজেরাই বানিয়ে ফেলতে পারবে। শুধু স্ট্রাকচার শিখতে হবে, আমি একটা দুটো এক্সাম্পলস দেবো, তারপর তোমাদের কাজ সেই স্ট্রাকচার ধরে তোমরা শত শত সেন্টেন্স বানাতে পারবে। তাহলে দেরি কিসের, শুরু করে চলো আজকের ক্লাস। কিন্তু ক্লাস শুরু করার আগে যারা আমাকে প্রথম দেখছো, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, বেল আইকনটা ক্লিক করো, আর ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে ক্লাস লিঙ্কটা, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে সেটাও জানাবে, কোনো কিছু জানতে চাওয়ার থাকলে সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। শুরু করি চলো আজকের ক্লাস। সে আঁকতে ভালোবাসে, She likes painting. আমি সাঁতার কাটতে ভালোবাসি, I like swimming. আমার বাবা লিখতে ভালোবাসেন বা কবিতা লিখতে ভালোবাসেন, My father likes writing poems. প্রত্যেকটা স্ট্রাকচার দেখো এক, সাবজেক্ট, লাইক বা লাইকস, ভার্ব প্লাস আইএনজি। কোনো কিছু করতে ভালোবাসি বা ভালো লাগে এইটা বোঝাতে সাবজেক্ট প্লাস লাইক অথবা likes plus verb one plus I N G plus বাকিটা। এবার আমরা স্ট্রাকচারে ফেলি। আমার বোনের নাচতে ভালো লাগে, My sister likes dancing a lot. আমার বই পড়তে ভীষণ ভালো লাগে, I like reading books. আমার ঘুরতে ভীষণ ভালো লাগে, I like traveling a lot. কয়েকটা এক্সাম্পল দেখো, I like traveling a lot. She likes reading story books. He likes listening old songs, listening to old songs. দেখতে পাচ্ছ আমরা কিন্তু স্ট্রাকচার ব্যবহার করে কতগুলো সেন্টেন্স নিজেরাই করে ফেললাম, তিন তিন ছটা। তোমরা কিন্তু আরো সেন্টেন্স নিজেরা বানাতে পারো। আমার কিছু করতে ভালো লাগে, তার কিছু করতে ভালো লাগে, তার কিছু করতে ভালো লাগে, আমার বাবার করতে ভালো লাগে, মায়ের করতে ভালো লাগে, এনিথিং। তার মানে এনিথিং অ্যান্ড এভরিথিং তোমরা কিন্তু এই স্ট্রাকচারটা ইউজ করে বলতে পারবে। সোজা না? তোমরা চটপট এখন এই স্ট্রাকচারটা ব্যবহার করে একটা সেন্টেন্স কমেন্ট সেকশনে লেখো। আমরা তারপর যাব পরের সেকশনে, যাতে আমি বুঝতে পারি যে এই স্ট্রাকচার তোমাদের কাছে clear. Follow this structure, write just one sentence in the comment box. কমেন্টে একটা সেন্টেন্স লেখো এই স্ট্রাকচার ইউজ করে। আমরা চলে যাচ্ছি পরের স্ট্রাকচারটায়। আমি হাসি থামাতে পারলাম না, সে যাওয়া থামাতে পারলো না, সে কান্না থামাতে পারলো না। কি লিখবো? I could not stop laughing. আমি হাসি থামাতে পারলাম না। He could not stop going. সে যাওয়া থামাতে পারলো না। She could not stop crying. সে কান্না থামাতে পারলো না। কোনো কিছু থামাতে পারলো না অতীতে, সেইটা আমরা কিভাবে বলবো? স্ট্রাকচার দেখি, subject plus could not plus V one plus I N G plus বাকিটা। I could not, sorry, stop, stop crying. আমি কান্না থামাতে পারলাম না। I couldn't stop crying, they couldn't stop going, he couldn't stop laughing, I couldn't stop eating. আমি খাওয়া থামাতে পারলাম না, আমি গান থামাতে পারলাম না, গান গাওয়া বা সে গান গাওয়া থামাতে পারল না। She couldn't stop singing. তারা নাচ থামাতে পারলো না, they couldn't stop dancing. বুঝতে পারছো? তুমি কিছু থামাতে পারলে না বা সে থামাতে পারেনি, এইটা বোঝাতে কিন্তু আমরা এই স্ট্রাকচার ইউজ করছি। স্ট্রাকচারে ফেলে কিন্তু শত শত সেন্টেন্স তোমরাই বানাতে পারবে। জাস্ট এই স্ট্রাকচারটা তোমাকে ফলো করতে হবে, তাহলে নতুন নতুন সেন্টেন্স কিন্তু তোমাদের জন্য একদম রেডি। এখন এই স্ট্রাকচারটা ফলো করে আরেকটা সেন্টেন্স কমেন্ট বক্সে লিখে জানাও তো, মানে যাদের পরিষ্কার হচ্ছে ব্যাপারটা, যাদের ক্লিয়ার হচ্ছে, আমি বুঝতে পারবো সেন্টেন্স দেখলেই। সেন্টেন্সে ভুল থাকলে আমার দায়িত্ব সেটা কারেক্ট করে দেওয়ার, আর যদি ঠিক থাকে সেটাও আমি ফিডব্যাক দেবো যে হ্যাঁ ঠিক হয়েছে। তাই কোনো হেজিটেশন না করে চটপট কমেন্টে লিখতে থাকো দুটো স্ট্রাকচার যে শেখালাম সেই দুটো সেন্টেন্স। সে গিটারে ভালো, আমি পড়াশোনায় ভালো, আমার বোন নাচে ভালো। কোনো কেউ কিছুতে ভালো, কোনো স্কিলে ভালো, সেইটা আমরা কিভাবে ইউজ করব? আমি গিটার বাজাতে ভালো, I am good at playing guitar. আমার বোন নাচে ভালো, My sister is good at dancing. আমার বাবা লেখায় ভালো, My father is good at writing. কেউ কিছুতে ভালো থাকলে কিভাবে বোঝাবো? Subject, am is are, good at, V I N G plus extra. আমরা স্ট্রাকচার দেখি, Subject plus am is are plus good at plus V one plus I N G plus বাকিটা। স্ট্রাকচার দেখি চলো। তারা গানে ভালো, They are good at singing. তারা যুদ্ধে ভালো বা লড়াই করতে ভালো, They are good at fighting. কেউ কোনো স্কিলে দক্ষ, এইটা বোঝাতে আমরা কিন্তু এই স্ট্রাকচারটা চোখ কান বুজে ইউজ করতে পারি। তোমরা বিগিনার্স যারা, জাস্ট স্ট্রাকচারগুলো ফলো করো আর অনেক অনেক সেন্টেন্স নিজেরাই বানিয়ে নিতে পারবে। এই স্ট্রাকচারটা ইউজ করে একটা সেন্টেন্স হবে নাকি? চটপট কমেন্ট বক্সে জানিয়ে দেওয়া একটা সেন্টেন্স লিখে এই স্ট্রাকচারটা ফলো করে। আমি নিশ্চিত নই আমি কাজটা সময় শেষ করতে পারবো কিনা। আমি নিশ্চিত নই আমি সময় পৌঁছাতে পারবো কিনা। তুমি কোনো কাজে নিশ্চিত নও, সেইটা কিভাবে ইংরেজিতে বলবে চলো দেখি। আমি নিশ্চিত নই আমি সময় পৌঁছাতে পারবো কিনা। I am not sure if I can reach on time. একটু বড় সেন্টেন্স, মন দিয়ে দেখো। আমি নিশ্চিত নই আমি কাজটা শেষ করতে পারবো কিনা, বা সে নিশ্চিত নয় সে কাজটা শেষ করতে পারবে কিনা। He is not sure if he can complete the task.
স্ট্রাকচারটা দেখছো? Subject am is are not, subject am is are plus not plus sure plus if, not sure if, আবার subject plus can plus verb one plus বাকিটা। একটু বড় স্ট্রাকচার, মন দিয়ে দেখো। I am not sure, এর মানে কি? আমি নিশ্চিত নয়। If I can complete বা finish the task, আমি নিশ্চিত নয় আমি কাজটা শেষ করতে পারবো কিনা। সে নিশ্চিত নয় সে পৌঁছাতে পারবে কিনা। আমার বাবা নিশ্চিত নয় বাবা আজ আসতে পারবে কিনা। My father is not sure if he can come today. My father is not sure if he can come today. আমার মা নিশ্চিত নয় আজকে রান্না করতে পারবে কিনা। My mother is not sure if she can cook today. বুঝতে পারছো? কেউ কোনো কাজে নিশ্চিত নয় সে কাজটা করতে পারবে কিনা, সে যেতে পারবে কিনা, সে আসতে পারবে কিনা। এইটা তোমরা প্রায় বলে থাকে, আমি না নিশ্চিত নই এই কাজটা শেষ হবে কিনা। সেটার ইংরেজি তোমাদের জানতে হবে। সেটার ইংরেজি হচ্ছে এইটা। স্ট্রাকচার ফলো করো আর চটপট সেন্টেন্সটা কমেন্ট বক্সে লিখে জানাও, যাতে আমি বুঝতে পারি তোমাদের কাছে এই চারটে স্ট্রাকচার একদম clear. Please write one sentence following this structure in the comment box. এতক্ষণ দেখলাম যে কোনো কাজ করতে পারবো কিনা নিশ্চিত নই। এবার যদি বলি আমি নিশ্চিত নয় এটা কিভাবে করব, আমি নিশ্চিত নয় এখানে কিভাবে যাব, করতে আদৌ পারবো কিনা সেটা আমরা শেখা হয়ে গেল। কিভাবে করব, কিভাবে শেষ করব, কিভাবে পৌঁছাবো সেটা নিশ্চিত নই, এটা কিভাবে বলবো চলো শিখে নি। I am not sure. প্রথম পার্টটা কিন্তু আগের মতোই same. How to reach there, I am not sure how to reach there, আমি নিশ্চিত নই সেখানে কিভাবে পৌঁছাবো। সে নিশ্চিত নয় কিভাবে আসবে। She is not sure how to come here. আমি আমার বাবা নিশ্চিত নয় কাজটা কিভাবে করবে।
My dad is not sure how to do the work. বুঝতে পারছো? Structure subject plus am is are plus not sure how to V one plus বাকিটা। How to মানে কিভাবে করব, বাকিটা কিন্তু দেখো আগের মতোই সেম, এই পোর্শনটা আগেরটার মতোই সেম। আগে ছিল ইফ, করতে পারবো কিনা সন্দেহ, এখানে কিভাবে করব। I am not sure how to shoot today, আমি নিশ্চিত নই আজকে কিভাবে শুট করব। I am not sure how to eat this food, আমি ঠিক নিশ্চিত নই এটা কিভাবে খাই, খাবারটা কিভাবে খাই। কিভাবে যখন হবে সেটা নিয়ে তুমি যখন নিশ্চিত নাও, ফলো this structure blindly, একদম অন্ধের মতো এই স্ট্রাকচারটা ফলো করো। তোমাদের কাজ কি, এই স্ট্রাকচারটা ফলো করে চটপট কমেন্ট সেকশনে একটা স্ট্রাকচার বেস করে সেন্টেন্স লিখে ফেলা। আশা করছি আজকের ক্লাসটা ইন্টারেস্টিং লেগেছে। অনেক কটা স্ট্রাকচার আমরা শিখেছি, প্র্যাকটিস করেছি। তোমাদের কাজ এই কটা স্ট্রাকচার ফলো করে কিন্তু অনেক অনেক সেন্টেন্স তৈরি করা। আর তোমরা কিন্তু এই স্ট্রাকচারগুলো একটা করে সেন্টেন্স কমেন্ট সেকশনে দিয়ে দাও, যাতে আমি বুঝতে পারি তোমাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার। এরকমই ভিডিও পেতে EnglishPedia Bangla by S R follow করো। ভালো লাগলে একটা লাইক, ভিডিওটা শেয়ার করো আর কমেন্টে জানিও কেমন লাগছে। তোমাদের ফিডব্যাক আমার জন্য প্রচন্ড important. I will see you in my next class.